প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি Doctor টিভির আজকের আয়োজনে। আজ আমরা স্বাস্থ্য খাতের খবরাখবর জানব, অর্থাৎ অনলাইন ভার্সনে যে সকল পত্রিকা রয়েছে সেই পত্রিকার স্বাস্থ্য পাতা থেকে আমরা প্রধান প্রধান খবরগুলি জেনে নেব। শুরুতে আমরা যে খবরটি দেখতে পাচ্ছি সেটি Doctor টিভির একটি খবর। ঢাকা মেডিকেলে চিকিৎসকদের উপর হামলা, দোষীদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টা আলটিমেটাম। অর্থাৎ একটি রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের উপর সন্ত্রাসী হামলা হয়েছে, যেটি একত্রিশে আগস্ট একদল উচ্ছৃঙ্খল লোক সংঘবদ্ধভাবে আসলে নিউরোসার্জারি বিভাগের চিকিৎসকদের উপরে কর্মরত চিকিৎসকদের উপর হামলা করেন। এতে চার থেকে পাঁচজন চিকিৎসক আহত হন। আর এই ঘটনার প্রেক্ষিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এবং না হলে তারা কর্মবিরতিতে যাবেন এবং দোষীদের চিহ্নিত করে যথাযথ শাস্তির ব্যবস্থা করতে দাবি করেছেন ট্রেনি ডক্টরস অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ স্বাস্থ্য সেবা সংস্কার পর্ষদ। তো তাদের এই দাবির পাশাপাশি আমরা এই একই খবর যদি দেখি তাহলে আমরা দেখেছি কালবেলায় এই খবরটি করেছে, ঢাকা মেডিকেলে চিকিৎসকদের উপরে সন্ত্রাসী হামলা, সেই খবরটিও তারা এনেছে। সেখানেও একই কথা বলা হয়েছে যে নিউরোসার্জারি বিভাগের চিকিৎসকদের উপরে হামলা করা হয়েছে, সেই হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছেন। আর আমরা রাতেই দেখেছি যে এই খবরের বা এই ঘটনার প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি ভিডিও বার্তা দিয়েছেন এবং এর জন্য তিনি ছাত্র সমাজের পক্ষ থেকে তিনি লজ্জিত বলেছেন এবং বলছেন যে এটি অত্যন্ত দুঃখজনক এমন ঘটনা, কেউ যেন এই এভাবে চিকিৎসক সমাজের উপরে আর কোনোভাবে যেন আক্রমণ বা হামলা না ঘটান, কারণ চিকিৎসক সমাজ সর্বোচ্চ তাদের প্রচেষ্টা দিয়ে, তাদের চেষ্টা দিয়ে তারা রোগীকে, আহত ছাত্রছাত্রীদেরকে সুচিকিৎসা দিয়ে যাচ্ছেন এবং সুস্থ করবার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সুতরাং তাদের কাজের কোনো ত্রুটি নেই। কোনো আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা হলে বা কারো মৃত্যু হলে সেটার জন্য ডাক্তারদের যেন ঢালাওভাবে দোষারোপ না করা হয়, এই খবরের এই কথাগুলি তিনি জানিয়েছেন। আর আমরা যদি একটু খোঁজ রাখি যে কেন এই ওই দিনের ঘটনা ঘটলো, হামলার ঘটনা, তাহলে আমরা যেটা জানতে পারি, এটা বাংলাদেশের আলো এই অনলাইন ভার্সনের এই পত্রিকাটি যেটা বলছে যে রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হয় আহসানুল হক দীপ্ত নামের এক যুবক। সে তারপর সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য আসেন, সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আর তিনি ছিলেন Bangladesh University of Business Technology B U বিইউবিটির ছাত্র। তার মৃত্যুতেই মূলত তার স্বজনরা এবং তার সহকর্মীরা, তারা সহপাঠীরা বলেন যে এটা ভুল চিকিৎসায় বা চিকিৎসা অবহেলার জন্য তার মৃত্যু হয়েছে। এমন দাবিতেই মূলত শিক্ষক চিকিৎসক সমাজের প্রতি তারা চড়াও হয়। তারপর তিন থেকে পাঁচজন চিকিৎসককে তারা আহত করেন। প্রিয় দর্শক, আমরা যদি দেশ টিভির একটি অনলাইন স্বাস্থ্য বিষয়ক খবরে যাই, সেখানে দেখি যে ঢাকা মেডিকেলে ধারালো অস্ত্র নিয়ে হামলার ঘটনায় একদল আরেক দলের সাথে সংঘর্ষের কারণে তারা হতাহত হয়। তো আহত ব্যক্তিরা যখন চিকিৎসা নিতে ঢাকা মেডিকেল কলেজে আসেন, সেখানে চিকিৎসারত অবস্থায় তাদের উপরে অন্য দল এসে আক্রমণ করে। সেই আক্রমণের ফলেই মূলত সেখানে আরেকটি সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সংঘর্ষের ফলে সেখানে অবস্থানরত বা দায়িত্বরত সেনাবাহিনীর সদস্যরা তারা এসে চারজনকে আটক করে, যাদের মধ্যে অন্যতম বাপ্পি, আবিদ, নাসির, নাবিল, তারা সবাই খিলগাঁও থানার বাসিন্দা। এ প্রসঙ্গে হাসপাতালের ঢাকা হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া জানান যে খিলগাঁওয়ের সিপাহীবাগ এলাকায় দুই গ্রুপের সংঘর্ষের এমন ঘটনা ঘটে। প্রিয় দর্শক, আরেকটি এই মুহূর্তের খবর, যেটি পয়লা আগস্ট আরও একটি ঘটনা ঘটে, সেই ঘটনারই প্রেক্ষিতে অর্থাৎ একত্রিশে আগস্ট রাত্রে যে ঘটনাটি ঘটে তারই জের ধরে ডাক্তাররা যে আলটিমেটাম দিয়েছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে শনাক্ত করে যদি মানে বিচারের আওতা না হয় তাহলে তারা কর্মবিরতিতে যাবেন, সেই খবরটি যুগান্তর তাদের অনলাইনের স্বাস্থ্য পাতায় তারা ছাপিয়েছে যে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগ সহ সব ধরনের চিকিৎসা সেবা বন্ধ ঘোষণা করেছেন। অর্থাৎ ডাক্তাররা তাদের নিরাপত্তাহীনতায় ভুগছেন, তারা তাদের নিরাপত্তা না পাওয়া পর্যন্ত, নিশ্চিত হতে না পারা পর্যন্ত তারা তাদের কার্যক্রম বা চিকিৎসা সেবা তারা দিবেন না, চিকিৎসা সেবা থেকে বিরত থাকবেন, সেই ঘোষণায় তারা দিয়েছে। যার কারণে আপাতত জরুরি বিভাগ সহ তাদের চিকিৎসা সেবা তারা বন্ধ রেখেছেন। কারণ আমাদের যে কোনো সময় যে কারো স্বাস্থ্য সেবা প্রয়োজন হতে পারে, বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজের মতো একটি গুরুত্বপূর্ণ হাসপাতালে স্বাস্থ্যসেবা যদি বন্ধ থাকে তাহলে সেটা কত বড় মানে বিপজ্জনক সেটা নিঃসন্দেহে আপনারা আঁচ করতে পারছেন। তাই আমরা অনুরোধ করব যথাযথ কর্তৃপক্ষ সর্বোচ্চ কম সময়ের মধ্যে দোষীদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে, তাদেরকে চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করবেন, এমনটি আমাদেরও প্রত্যাশা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের স্বাস্থ্য পাতার খবরাখবর। সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং স্বাস্থ্য খাতের এই অস্থিরতা দূরীভূত হোক সেই প্রত্যাশায় আমি Abdul Goni Biddan আজকের মতো বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।